নমস্কার আমার প্রিয়জনেরা, আজকে মিষ্টুকে নিয়ে আসলাম, তার সঙ্গে এসেছে ওর বুনু, মুখ ঢাকাচ্ছে লজ্জায়। আর আসছি এখন, বলো তো এটা কোথায়? খুব সুন্দর জায়গা কিন্তু, পরিচিত আমাদের দক্ষিণ দিনাজপুরে। যে চেনে সে জানবে জায়গাটা কোথায়। এটা দেখো কত সুন্দর সর্ষের ক্ষেত, চারিদিকে ফাঁকা, ওইদিকে চড়ছে গরু ছাগল, আর এইদিকে নদী, আর এদিকে বালি বালি। ওখানে একটা দেখো বড় নৌকা, কত সুন্দর লাগছে। আর ওরা হাঁটছে। কিরে আমি যাব না? খুব সুন্দর একটা জায়গায় আসছি, অসাধারণ লাগছে। এখন দুপুর বাজে 1:30, আমরা আসছি ঘুরতে। এই জায়গাটার নাম আমি পরে বলে দেবো, লোকেশনটা বলে দেবো কোথায়। দেখো এদিকে একটা বড় ব্রিজ, এই ব্রিজটা আমাদের কিন্তু দক্ষিণ দিনাজপুরের নাম করা ব্রিজ। অনেকে এখানে ঘুরতে আসে, পিকনিক করতেও আসে। এদিকে দেখো বয়ে চলেছে আমাদের আত্রাই নদী, কত সুন্দর ভিউ একটা। এদিকে যখন আমরা দুর্গাপূজার টাইমে আসি তখন এইদিকে কাশফুলের বাগান হয়, এত সুন্দর নাজারা লাগে, ভালো লাগতেছে। আর এদিকে সর্ষে ফুলগুলো সর্ষে হয়ে গেছে প্রায়, তাহলে এদিকেও খুব সুন্দর ভিউ, একদম অসাধারণ ভিউ। আমরা যাচ্ছি এখন, দেখি আর একটু কাছে যাই, নদীর কাছে যাই, নদীর জলের কাছে যাই, গিয়ে তোমাদেরও দেখাচ্ছি। নদীর কাছাকাছি চলে আসছি, এখানে একটা বড় নৌকা, আর এইদিকে দেখো কত সুন্দর ভিউ, অসাধারণ অসাধারণ। এদিকে বালি বালি, আর ওরা আসতেছে, সেই লাগতেছে, সেই অসাধারণ ভালো লাগতেছে। বুনুর থেকে শুনি কেমন লাগতেছে। বুনু বুনু লজ্জা পেয়ে যাচ্ছে, প্রচণ্ড লজ্জা।
লজ্জা পাচ্ছে, লজ্জা।
কেমন ভালো?
হ্যাঁ ভালো লাগছে, ওরটা কত সুন্দর লাগছে।
কোনটা ব্রিজটা?
এই দিকটা, এখান থেকে কত সুন্দর লাগছে।
এরা ছোটো মোটো দীঘা। এদিকটাকে এদিকটা সুন্দর লাগতেছে, এদিকটা পিছন দিকটা
আমাদের এখানে গরিবের দীঘা।
ভালো লাগতেছে না, পিছনেটা অসাধারণ।
আমি নদীতে কোনোদিন স্নান করিনি, একদিন স্নান করতে আসলাম।
আমরা এখানে পিকনিক করে স্নান করে গেছি,
আমি কোনোদিনও স্নান করিনি।
সেই লাগতেছে। ওই পাড়টাও সেই উঁচু। আর এটা কিন্তু শ্মশান হয়, এখানে শ্মশান, এটা টাওয়ার ব্রিজ। উঠবি নৌকা? ওঠা যাবে না,
বকা দিবে?
দিবে না। এই নৌকাটা আমরা চারে তুলছিলাম যখন নামাইছিল। এই নৌকা চালাচ্ছে, এই যে বালি তুলছে, না না মাছ মারতেছে, এই দেখো মাছ মারতেছে, মাছ পাচ্ছে পাচ্ছে, বালি বালি, মানে সে ইয়ে পড়ে আছে, কি বলে লবণ, তাই না? ছোটো মোটো দীঘা ভ্রমণ হয়ে গেল আমাদের। ব্রিজটা অসাধারণ, বলে লাভ নাই, বিশাল ব্রিজ, অসাধারণ ব্রিজ। ছবি তুলতেছিস? আমার এক দুটো তুলে দে। এদিকটা দেখা কত সুন্দর, ওখানে একটা নৌকা আছে, কত সুন্দর লাগছে দেখ।
টাকা নাই? ওটা বাস টাস দিয়ে কি জানি রাখছে
হ্যাঁ বাস টাস দিয়ে, ওটা বালি তোলা নাকি?
মনে হয়।
সেই লাগতেছে। আর ছোটো মোটো আমাদের একদম দীঘা ভ্রমণ হয়ে গেল। এদিকটা একটু উঁচু আছে, এদিকটা আরও সুন্দর। ওই সাইডে একদম বাগান, বাগান মানে নদীর, এটা নদী মানে ঘুরে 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 ইয়ে হয়ে গেছে, কাটে গেছে। নাহলে ওই দিকেও নদী ছিল, ওইদিকে একটা পাক ছিল নদীর, ওটা ওই জন্য উঁচু ধার, ওটা উঁচু একদম জায়গা, ওদিকে গাছ বেশি আছে। কাছাকাছি আসছি, এখানে জায়গাটা খুব সুন্দর। এটা যে কি করে দিয়েছে, বালির জন্য রাখছে বোধহয়। জলটা একদম পরিষ্কার, একদম পরিষ্কার। স্নান করবি বলে একটু, স্নান করবি বলে গামছা আনলে তো স্নান করা যেত।
খাওয়া যাবে না হচ্ছে। হ্যাঁ, জামা কাপড় নিয়ে আসিনি, জামা কাপড় তো নিয়ে
কত সুন্দর জল, একদম পরিষ্কার। এদিকে ব্রিজ। কমেন্টে একটু বলো জায়গাটা কোথায়, যারা বালুরঘাটে থাকো তারা অবশ্যই জানবে, বালুরঘাটের আশেপাশে যারা থাকো তারা অবশ্যই জানবে জায়গাটা কোথায়। এত সুন্দর ব্রিজটা আছে কোথায় আমাদের দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে। নদীটা এখান থেকে বড়ই লাগতেছে না, আর উপর থেকে ছোট লাগে নদীটা, খুব ছোটই লাগে।
আর জল হলে তখন অনেক জল হয়ে যায় তো, পুরোটা ভরে যায়।
গোটায় ভরে যায়। নদীটার বাঁক ছিল ওই দিক থেকে, এখন হয়ে গেছে এদিকে। এদিকেও ছিল, কিন্তু নদীর একটু রাস্তা পাল্টায় না নদী,
নদী বাঁক পাল্টাবেই, নদী কোনোদিনও সোজাসুজি যায়।
নদীর রাস্তা পাল্টাইছে না। এই চর চর পড়ে গেছে, বালি, প্রচণ্ড বালি, গোটাটাই বালি, পলি মাটি তো নাই এখন, এদিক টোটালটা বালি, বালি আর বালি।
এদিকটা লাল মাটি, এটা কি মাটি?
ওদিকটাও সুন্দর, খুব সুন্দর জায়গা ওই পাড়টা।
ওই পারটা যাওয়া হলো না,
ওই পাড়টা অতটা ঘোরা হয় না, ওই পাড়টা একটু ইয়ে আছে, গাছ টাছ, বুঝলি? এই পাড়টায় ফাঁকা, ওই জন্য এদিকে লোক বেশি আসে ঘোরার জন্য।
এদিকটা ফাঁকা,
মানে অসাধারণ, বাড়ি যাওয়ার ইচ্ছা করছে না। এখানে মনে হচ্ছে যে পিকনিকের জন্য উপকরণ নিয়ে চলে আসি আর এখানে পিকনিক করি। আর মাকে নিয়ে আসলে আরও ভালো হতো, কিন্তু মাকে নিয়ে আসা সম্ভব নয়, ওই জন্য আনলাম না। আর মা একটু অসুস্থ আছেন বাড়িতে, এখনই আমরা চলে যাব বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করবো। আর বনু আসছে, বনু তো আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে যেতে পারলো না, কালকে যাবে। আর মিষ্টুর বাড়ি থেকেও লোকজন একটু আসবে আজকে, আর কালকে বনু চলে যাবে। ফার্স্ট টাইম আসছে দিদির বাড়িতে। আর এদিকে দেখো একদম উঁচু নিচু, খুব সুন্দর জায়গা। সর্ষের ক্ষেত্রে এদিকে আসলে আরও এদিকে নিয়ে আসলে ভালো হতো না, সর্ষে ক্ষেত্রে ওখানে ছবি তোলা যেত, খুব সুন্দর।
অনেকটা জল কমে গেছে না, ওই জন্য এই হাল। যদি জলটা আরো উঠতো তখন ওখান থেকে ভিডিও করতে
জল কমে গেছে। খুব সুন্দর। আর ওই যেখান থেকে উঠবো সেখান থেকে উঁচু না, পাথর দেওয়া আছে, অনেক উঁচু, কঠিন উঁচু।
অনেক উঁচু।
কোনো ভাল লাগতেছে?
দেখবি নয়,
না দেখে বলতেছে ভালো লাগতেছে, তার মানে ভালো লাগতেছে। বনু বেশি কথা বলে না, খুব কম কথা বলে, লজ্জা করে।
লজ্জা খুব লজ্জা।
আরে এইটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর। ওদিকে একটা বড় নৌকা আছে, যাবি? অসাধারণ লাগতেছে হাঁটতে, সামনের দিকটা অসাধারণ, সূর্য আজকে আবহাওয়াটাও সুন্দর। আর সামনের দিকে কতটা ফাঁকা দেখো, এদিকটা কতটা ফাঁকা দেখো, এদিকে জলের সঙ্গে সঙ্গে আমরা হাঁটতেছি, হাঁট সুন্দর লাগবে।
অসাধারণ লাগছে, দেখো কত সুন্দর, একদম মনোমুগ্ধকর। যাচ্ছি আমরা, এদিকটা উঁচু, এদিকটা আরো সুন্দর লাগবে। আজকে হাওয়াটাও সুন্দর একদম, আজকে সব কিছু সুন্দর, বলে লাভ নেই। তো কোথায় গেছিলিস? কুল খাতে? কুল খাতে? বালি? মিষ্টি কুলের গাছ, মিষ্টি কুলের গাছ, টক। ওরা কুল খেতে গেছিল ওই উপরে। এই জায়গাটা একদম উঁচু, কত দূর আসলাম দেখো। খুব সুন্দর জায়গা, তোমরা আসো ঘুরতে, খুব সুন্দর লাগবে। এটা এটা একদম উঁচু কাশফুলের গাছ। আর এই নৌকার কাছাকাছি যাব, বেশি দূর আর যাব না। ওরা দুই বোনে আগে আগে হাঁটছে, আমি পিছনে আছি। এখানে একটা ছোট্ট একটা ডিঙ্গি আছে, দেখতে পাচ্ছ? ছোট্ট একটা ডিঙ্গি। আর আমরা শেষ প্রান্তে চলে আসছি, এখন এখান থেকেই আবার পিছনে চলে যাব। একদম উঁচু, একদম অসাধারণ জায়গা, মানে বাড়ি যাওয়ার ইচ্ছা করছে না, আর সুন্দর লাগছে। আর এদিকে নদীর জল, এদিকেও নদী, আর এটা বদ্বীপ হয়ে গেছে, একদম বদ্বীপ। অনেক দূর হাঁটলাম, 1 কিলোমিটার, তাই না? এই দেখো ছোট ডিঙ্গি, সেই ছোট ডিঙ্গি, ওখানে একটা বড় ডিঙ্গি, এখানে ছোট ডিঙ্গি। আর এদিকে খুব সুন্দর বড় একটা ব্রিজ, আর এদিকে নদী। জায়গাটা দেখো একবার, বলো কেমন, একবার বলো শুধু কেমন। একটা গান ধরবো নাকি? একটা গান ধরবো নাকি? কত সুন্দর লাগছে, একটা গান ধরি। এই জায়গাটা কেমন বল?
ভালো তো রে।
ভালো তোলা। নৌকাতে উঠে গেছে মিষ্টু, উঠে কেমন লাগছে একটু বলো। এরকম ফিলিংস আগে হয়নি, টাকা দিয়েও এরকম ফিলিংস পাওয়া যায় না। দুই বোনে উঠে গেছে, আমি একটু উঠি উপরে, তারপর দেখি এখান থেকে হেভি লাগছে। নৌকাতে উঠে পড়লাম, নৌকার মধ্যে এবার আমরা আছি। বড় নৌকা কিন্তু, দেখো কত বড় নৌকা। এদিকে ছবি তোলা শুরু হয়ে গেছে এদের, লজ্জা পাচ্ছে, খুব লজ্জা পাচ্ছে।
তোরটা দে, তোরটা তো ভালো ছিল, আমাদের তো
হ্যাঁ, এখন আমরা ছবি তুলি, ভিডিওটা এখানে স্টপ করছি, আবার শুরু করবো একটু পর। জল টেস্ট করতে গেছে মিষ্টু, বুনু ওখানে টেস্ট করবে বোধহয়। আমি টেস্ট করবো? দেখ আমি টেস্ট করতেছি, ধর ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, আমি টেস্ট করতেছি।
গরমের দিন হলে না কত সুন্দর হতো। ইয়া কেমন?
অসাধারণ। এবার চলে যাচ্ছি বাড়ির দিকে, আমাদের হয়ে গেছে প্রায়, দৌড়াদৌড়ি করে গরম ধরে গেল। বাড়ি যাবি? বাড়ির দিকে চলে যাব, হয়ে গেছে। যাওয়ার টাইমে আবার তোমাদের দেখাচ্ছি। বাড়ির দিকে চলে যাচ্ছি, হয়ে গেছে আমাদের ঘোরা। এখানে আসছিলাম, আমি বললাম না এই ব্রিজের নাম আমি বলে দিব, এই জায়গাটা কোন লোকেশনে আছে। এই জায়গাটা হচ্ছে, জায়গাটার নাম পাগলিগঞ্জ ব্রিজ। এটা আমাদের পরে বালুঘাট থেকে পতিরাম যাওয়ার রাস্তায়, এখানে পাগলিগঞ্জ ব্রিজ। এখন আমরা উঠতেছি উপরে। এই জায়গাটাও খুব সুন্দর, ওঠার জায়গাটাও খুব সুন্দর একদম। নিচ থেকে দেখাই, দেখো খাড়াইভাবে খুব সুন্দর জায়গা। যাই হোক, আজকে ঘোরাটা আমাদের খুব ভালো লাগলো, ওরাও স্যাটিসফ্যাকশন হয়েছে। এবার আমাদের বাই করার পালা, বাড়ি যাব। দেখো উপরের দৃশ্যটা, উপর থেকে এবার আপনাদের দেখাই কত সুন্দর লাগে এই নিচের নাজারা। এ দেখো সর্ষে ফুল, আর এদিকে বালি বালি। আমরা গেছিলাম ওই দূরে, একদম ওই দূরে। আর এখান থেকে উপরের দৃশ্য ব্রিজের, এটা হচ্ছে পাগলিগঞ্জ ব্রিজ। আজকের জন্য এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কালকের ব্লগে। টাটা।